সম্মানিত ভিউয়ার্স, আমরা কলাতিয়া আকসাইল স্কুলের পাশে আমার নিজস্ব জায়গা বেড়া দেওয়ার জন্য আসছি, বেড়া দিচ্ছি, এই যে খুঁটা কাটতেছি, যে কত সুন্দর পেঁয়াজ হয়েছে, যে সিম গাছ, অন্যান্য অনেক কিছু, সিম গাছ, কুমড়া গাছ, স্কুল। অনেক সুন্দর এই যে ধনিয়া পাতা হয়েছে, যে ওয়াল করতেছি, ইট নিয়ে আসছি, আবার লাউ গাছ আছে, বাড়ি আছে, ঘর আছে, মানুষ থাকে। অনেক ভালো একটা জায়গা কলাতিয়া আকসাইল স্কুলের পাশে। আপনারা কখনো আসলে দেখতে পাবেন। আশেপাশে যে আবার মানুষ অনেক ফসল করছে, আমারটাই অনেক ফসল করছে। ওরা এই দেশের ভাষায় বলে ডুগি, ওরা ডুগি করে। আমি এই যে ওটা গাড়াচ্ছি, সীমানা পিলার। বালু, সিমেন্ট, ইট, অন্যান্য ওয়াল করতেছি। লাউ গাছ, লাউয়ের মাচা, কাঁঠাল গাছ, এই যে কাঁটা তারের বেড়া দিয়েছি। শস্য,
ওই ক্ষেত্রে মাটি কেটে ওই বাচ্চারা দিচ্ছে। এই ক্ষেত্রে না, ওই ক্ষেত্রে। কোন শালাই মাথা মাঝে পেঁয়াজ আমার পেঁয়াজ আমার পেঁয়াজ। ওই শুয়ার বাচ্চা, কার বাপের জায়গা নিয়ে এই কার বাপের জায়গাতে মাটি নিয়ে কোন ফেলাইছো এইখানতে? আনকির বলা
অনেকটি মাটি হেনে পড়ায় একটা কাঁচা দেবো,
আজকাল মানুষ সাইবার কেন আমার বোকালে কয়ে দেবো। আইন কথা কব আমি মোর কয়ে পারি, কিন্তু কইব ওই ওর শুয়ার বাচ্চাকে পিছে থাকবো 10 জন, আমার ওখানে ওই 10 জন একজন থাকবো আমার কইব ওই না কথা কইতে ঠিক।
একটা কাঁচা দেবো।
এই শুনেন, হে কথা কইতেছে না, হে আমার জায়গার মাটি কেটে কিন্তু ঘর উঠাইছে।
তাহলে হ্যাঁ জায়গায় মাটি কেটে বসে, আবার আমি হ্যাঁ জায়গা মাটি বইরে আবার উপর দিয়ে পারবো।
এই যে এই যে এই যে এই যে আমার জায়গা কেটে লাইছে।
এ যদি ফালাই না তাহলে উপরে দেবো দল। হ্যাঁ আমার অবজেকশন দেবো, ওই বেটা আমার জায়গায় দল হয় তোর এই আমি যাবি। আচ্ছা গাড়া রাখতে হবে আমাকে, ওই যে গাড়াটা রাখছি কেন? এই গাড়াটা আস্তে আস্তে কাল সামনে আমার মাটি ফালালো।
না চলবে, যেহেতু এটা এখানে গাছ লাগাবো তো আমি ইসের সময়, বর্ষা এই যে আষাঢ় মাস আসলে পুরোটা গাছ লাগাই দিব সাইড দিয়ে।
হুম হ্যাঁ
আর মাঝখানে রিয়াদরে কইছি ওই সবজি কলা লাগাইতে।
হ্যাঁ কালা লাগাই
ই না করবেন জায়গা বেচা ফেলাইলে আবার গাছ লাগাবেন কে?
কি বেশি ফেলামু, যখন বেশি তখন না দেখা যাবে যে কবে বেশি, আবার বেচবো কিনা সেটা তো ইসের কথা, যে কখন বেচবো এটার ইয়ে আছে নাকি।
যে সময় তো বাগান করলে ভালো না।